যুবকেরা, ও নবী পাকের দেওয়ানারা, কোন মাকে তুমি কষ্ট দাও? তুমি কি অতীতের কথা ভুলে গিয়েছ যে মা তোমার জন্য সারাদিন সারাদিন সারাটা রাত সারাটা রাত ঠিক মতো ঘুমাতে পারে না, ঠিক মতো খেতে পারে না, যে মা তোমার জন্য কতটা কষ্ট করেছে, যে মা তোমার জন্য তোমাকে কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধরে যে নারী ছাড়া মা তোমাকে পৃথিবীর মুখ দেখিয়েছে, সেই মাকে তুমি আজ কষ্ট দাও। এই কনকনে শীতে তুমি যখন মায়ের পাশে ঘুমিয়েছিলে, ছোট্ট যখন তুমি ছিলে, তুমি যখন মায়ের পাশে ঘুমিয়েছিলে, তুমি যখন রাতের অন্ধকারে কেঁদে উঠেছিলে, মা তখন তোমাকে তুলে নিয়ে দেখে তুমি বাচ্চা ঘুমিয়ে ঘুমিয়ে পেশাব করে দিয়েছ। মা তখন নিজের কথা খেয়াল করলেন না, তুমি ছেড়ে তোমার কথা খেয়াল করে তোমার দিকে চিন্তা ভাবনা করে মা তখন ওই ভিজা জায়গাতে শুয়ে পড়ে, তোমার ওই পেশাবের পরে শুয়ে পড়ে তোমাকে মা শুকনো জায়গাতে সুলকিয়ে দিয়েছিল। আবার যখন কিছুক্ষণ করে তুমি আবার পেশাব করে দিলে, তখন আম্মা জান দেখলো পুরো বিস্তারাটা, পুরো বিছানাটা যখন পেশাবে ভরে গিয়েছে, ওই সময় আম্মা জান কি করলো, মা নিজের বুকের পরে সন্তানকে তুলে নিয়ে ঘুমিয়ে থাকে। আবার কিছুক্ষণ পরে তুমি মায়ের বুকের ওপরেও পেশাব করে দিলে, মা নিজের কোথায় একটু ভাবলো না, ওপরেও পেশাব নিচেও পেশাব, চারিদিকে পেশাব, মা পেশাবের ওপরে শুয়ে থাকে, কিন্তু তোমাকে মা বুকের মধ্যে নিয়ে থাকে। আর আজকে তুমি যুবক বিবাহ করেছ, বিবির কথা শুনে তুমি আজকে মাকে ধাক্কা দিয়ে বার করে দাও, মাকে তুমি উল্টা সিধা কথা বলো। না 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 না, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন। কোথায় কোথায় কোথায়? তিরমিজি শরীফ পরিষ্কার ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন। রাবি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে উমর। রাবিকে আব্দুল্লাহ ইবনে উমর, সহিহ হাদিস, হাদিসটা রাবি হলেন মজবুত, সহিহ হাদিস।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وشقط الرب في شقط الوالد أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ने फरमाया, रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने कहा, अल्लाह ताला की खुशनुदी बाप की खुशनुदी में है और अल्लाह ताला की नाखुशी बाप की नाखुशी में है। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পিতা মাতা সন্তুষ্ট হতে আল্লাহ তাআলা তোমার উপরে সন্তুষ্ট হয়, পিতা মাতার অসন্তুষ্ট হতে আল্লাহ তাআলা তোমার উপরে অসন্তুষ্ট থাকে। ও যুবকেরা, ও নবী পাকের দিওয়ানারা, তাহলে হাদিসের তাফসীরের দিকে দেখতে গেলে তোমার উপরে যদি তোমার পিতা মাতা রাজি থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে রাজি থাকবে। আর যদি তোমার উপরে তোমার পিতা মাতা নারাজ থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে নারাজ থাকবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমার উপরে রাজি হয়ে যায়, তোমার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমার উপরে নারাজ হয়ে যায়, তাহলে তোমাকে জাহান্নাম থেকে কেউ রুখতে পারবে না।
আর তুমি সেই বিবির কথা শুনে, বিবির কথা শুনে।